বিসমিল্লাহির রহমানির রহিম।
হবে না,
আজকে দীর্ঘ দীর্ঘ প্রতীক্ষার পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে ফেব্রুয়ারি মাসের বারো তারিখে।
আবার নড়াচড়া করেন না রে।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক লালমনিরহাট এক আসনে জাতীয় সংসদ আসন নম্বর ষোলো লালমনিরহাট এক আসনে মনোনীত প্রার্থী হিসেবে আমরা আমার পাটগ্রাম এবং হাতীবান্ধার বিএনপির নেতৃবৃন্দ সহ আমরা আজকে আমার মনোনয়নপত্র দাখিল করলাম। সহকারী রিটার্নিং অফিসার, উপজেলা নির্বাহী অফিসার হাতীবান্ধা ওনার কাছে। তো আপনারা তো জানেন মানুষ দীর্ঘদিন থেকে ভোটাধিকার বঞ্চিত। আমরা আশা এবং বিশ্বাস করি যে সামনের নির্বাচন অত্যন্ত প্রতিযোগিতাপূর্ণ হবে, গ্রহণযোগ্য হবে এবং সুষ্ঠু হবে। মানুষের যে ভোটের অধিকার সেটা যেন মানুষ আদায় করতে পারে এবং ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তাদের হারানো অধিকার ফেরত পাবে ইনশাল্লাহ।
আপনার লাইফটা একটু পরে করেন, আপনার লাইফ করলে তো আমাদের চাচা খেলা করেন না।
আমরা নির্বাচন বিধিমালা মেনে চলবো ইনশাল্লাহ। পরস্পরের প্রতি আমরা ভালো আচরণ করব, আমরা সবাই সজাগ সজাগ থাকব। বর্তমান নির্বাচন কমিশনারকে কমিশনকে আমরা সাহায্য করব। অন্তর্বর্তীকালীন সরকারকে একটা সুষ্ঠু নির্বাচন যেন দেশ দেশবাসীকে উপহার দিতে পারে সেই জন্য আমরা সাহায্য করব। আমরা আশাবাদী এবং বিশ্বাস করি যে মানুষ ইনশাল্লাহ জাগ্রত হয়েছে এবং মানুষ ইনশাল্লাহ বিএনপির দিকে তাকিয়ে আছে। ধানের শীষকে ভোট দিয়ে এই আসন নিয়ে ইনশাল্লাহ বিএনপির প্রার্থীকে নির্বাচিত জয়ী করবেন এবং আমরা ইনশাল্লাহ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে এই আসনটি উপহার দিতে পারব। মানুষের মাঝে অত্যন্ত উজ্জীবতা লক্ষ্য করেছি এবং খুবই আশাবাদী মানুষরা। আজকে আজকেও অনেক অনেক মুরব্বী, অনেক গ্রামের সাধারণ মানুষ আমার গলা ধরে কাঁদছে, আর তারা খুশিতে কাঁদছে যে এতদিন পরে আমরা একটা প্রতিযোগিতামূলক নির্বাচনে ইনশাল্লাহ অংশগ্রহণ করতে পারছি। আমরা বিশ্বাস করি যে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন আগামী নির্বাচনে ঘটবে।
হচ্ছে কেন? আচ্ছা, কারেন্ট নাই, লাইট
আগামী
আপনি নির্বাচিত হলে হাতীবান্ধা পাটগ্রামবাসীর জন্য কি পরিকল্পনা রয়েছে?
দেখুন, এটা তো এক কথায় আমি নির্বাচিত হলে পাটগ্রাম হাতীবান্ধার জন্য কি করব এটা এক কথায় বলা যাবে না। আমাদের নির্বাচনী ইশতেহারে থাকবে। মূলত দুই একটি পয়েন্ট আমি বলতে পারি। আমাদের এখানকার সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের এই বেকার সমস্যা। আমরা বেকার সমস্যা এবং এই হাতীবান্ধা পাটগ্রামে প্রতি বছর ছয়টি ইউনিয়ন হাতীবান্ধার, একটি ইউনিয়ন পাটগ্রামের বন্যায় প্লাবিত হয় তিস্তার কারণে। শুষ্ক মৌসুমে তিস্তায় পানি থাকে না, বন্যাতে মানুষের বাড়ি ঘর, ধন সম্পদ, মানুষের ক্ষেত খামার, গবাদি পশু পর্যন্ত ভেসে নিয়ে যায়, মানুষ সর্বশান্ত হয়ে যায়। আমরা তিস্তা আন্দোলন করেছি এবং এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে আগামী এই এই বছরেই পঁচিশ ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে এই আমাদের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ হাতে নেবে। এছাড়াও আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আমাদের আন্দোলনে শরিক হয়ে প্রতিশ্রুতি দিয়েছে, যদি আল্লাহর রহমতে মানুষের সমর্থনে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে উনি অগ্রাধিকার ভিত্তিতে তিস্তা পরিকল্পনা বাস্তবায়ন করবেন। তাহলে আমাদের একটা হচ্ছে আমরা বন্যার কবল থেকে বাঁচতে পারছি, আর একটা হচ্ছে আমরা ব্যাপক কর্মসংস্থান তৈরি করতে পারছি। কারণ এই তিস্তা মহাপরিকল্পনায় নদীর দুধারে স্যাটেলাইট টাউন হওয়ার কথা আছে, এটাতে ইকোনমিক জোন হওয়ার কথা আছে, সেখানে অনেক মিল কারখানা ইন্ডাস্ট্রি হবে, সেখানে মোট পাঁচ লক্ষ লোকের কর্মসংস্থান হবে। তো আমরা এটা বেকার সমস্যার ফেস করতে পারতেছি ইনশাল্লাহ। এটা বাস্তবায়নের মাধ্যমে আমরা বেকার সমস্যার সমাধান করতে পারবো। আমরা হাতীবান্ধা শহরকে ইনশাল্লাহ পৌরসভা নিয়ে আসবো, আনার চেষ্টা করব। নাগরিক সুযোগ সুবিধা বৃদ্ধি হবে। হাতীবান্ধা যেন একটা আদর্শ মডেল একটা উপজেলা হিসাবে বাংলাদেশের মানচিত্রে জায়গা করে নিতে পারে, পাটগ্রাম যেন একটা উপজেলা মডেল হিসাবে, মডেল উপজেলা হিসাবে বাংলাদেশের মানচিত্রে জায়গা করে নিতে পারে, সেই জন্য আমরা চেষ্টা করব। আমরা পোর্টের পোর্ট আছে, আমরা জানেন বুড়িমারি স্থলবন্দর আছে, সেটার উন্নয়নের জন্য চেষ্টা করব যাতে করে আমদানিকারক রপ্তানিকারকদের সুযোগ সুবিধা বৃদ্ধি পায়, সরকারের রাজস্ব যেন খুব সহজে আদায় হয়ে যায়। হ্যাঁ।